আজ আপনাদের নিয়ে চলেছি উত্তর কলকাতায় এক প্রাচীন ঐতিহ্যবাহী আশ্রম baranagar এ Pathbari আশ্রমে। Pathbari আশ্রমের ইতিহাস তো থাকছেই, সাথে আশ্রম কোন কোন সময় খোলা থাকে, কখন এলে ভগবানের দর্শন পাবেন, কিভাবে ভোগ প্রসাদ পাবেন আর কিভাবে আসবেন, আর সাথে baranagar এর নামে উৎস সব কিছু। তাহলে শুরু করি আজকে প্রাচীন জনপদে যাত্রা। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। উত্তর কলকাতার গঙ্গা তীরে এই জনপদের নাম baranagar. কিভাবে হলো তা নিয়ে বিতর্কের শেষ নেই। কেউ কেউ দাবি করেন প্রাচীনকালে বরাহ নামে এক মুনি থাকতেন, তার নাম থেকে জায়গার নাম হয় বরাহনগর, কালক্রমে baranagar. আবার কারো মতে এই বরাহ মুনি ছিলেন বিক্রমাদিত্যের সভার নবরত্নের এক রত্ন বরাহ মিহির। কেউ বলেন বরাহ মানে ময়ূরের লেজ এবং এই জায়গাতে ময়ূরের লেজ কেনা বেচা হতো, সেখান থেকে বরাহনগর। সাথে এও শোনা যায় এখানে বছরে প্রায় 3000 শুয়োর জবাই করা হতো, সেখান থেকেই নাম হতে পারে baranagar এ।
Hare Krishna, Hare Krishna.
যাই হোক, আমি রয়েছি baranagar pathbari আশ্রমে। এই গেট দিয়ে প্রবেশ করলেই সামনে রয়েছে প্রাচীন বকুল গাছ। এরপর গাড়ি পার্কিংয়ের বিশাল বড় জায়গা। আপনারা নিজের গাড়িতে এলে এখানে বিনামূল্যে গাড়ি পার্কিং করতে পারবেন। বাঁদিকে রয়েছে অফিস ঘর আর ডান দিকে চতুষ্পাঠী। এর পাশেই এই কাঁচের ঘরের মধ্যে রয়েছে আশ্রমের মহারাজদের ছবি, পাশেই সমাধি মন্দির। সাল 1511 মহাপ্রভু চৈতন্যদেব পা রাখলেন baranagar এর রঘুনাথ উপাধ্যায়ের বাড়িতে। বর্তমানে সেই বাড়ি Pathbari ashram. shri chaitanya mahaprabhu baranagar এর রঘুনাথ উপাধ্যায়ের বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন পুরীর পথে। তিনি শুনতে পান শ্রীমদ্ ভগবতের একটি সুন্দর কবিতা। সাথে সাথে প্রবেশ করলেন কুটিরে। তিনি রঘুনাথকে ভগবতাচার্য উপাধি দেন এবং তাকে আদেশ দেন নিয়মিত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করার। শ্রী ভগবতাচার্যের অন্তর্ধানের পর তার বাসস্থান গঙ্গার গতিপথ পরিবর্তনের সাথে ধ্বংস হয়ে যায়। এরপর বহু বছর পরে কালীপ্রসন্ন চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ নিতাই গৌড়ের স্বপ্নাদেশ পেয়ে গৌর নিতাই দেবতা প্রতিষ্ঠা করেন। সাথে খুঁজে পান shri chaitanya mahaprabhu র পাদুকা জোড়া। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন প্রভু জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম দেব। পাশেই গৌর নিতাই, এরপর রয়েছেন শ্রী রাধাকৃষ্ণ। আর নাট মন্দিরে একটি ছোট্ট মন্দিরে রাখা রয়েছে shri chaitanya mahaprabhu র পাদুকা জোড়া। মন্দিরের নাট মন্দিরটি খুবই বড় আর সুন্দর। গোটা দেওয়াল জুড়ে শ্রী চৈতন্যের জীবনে বিভিন্ন সময় ঘটনা ও পৌরাণিক ঘটনা ছবির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে।
বাইরে রয়েছেন বাবা বকুলেশ্বর মহাদেব আর তুলসী মঞ্চ। বেলা 12টার মধ্যে অফিস ঘর বন্ধ হয়ে যায়, তাই সময় মতো এসে আগেই ভোগের কুপন কেটে নেবেন। কুপন মূল্য 70 টাকা। এই আশ্রমে অনেকেই দীক্ষা নিয়ে থাকেন আর প্রতিদিনই বেলা 12টা অবধি দীক্ষা দেওয়া হয়। নিচে ফোন নম্বর দিয়ে রাখলাম। এছাড়াও যদি কেউ আশ্রমে থাকতে চান তাহলে অবশ্যই একবার ফোন করে আসবেন। এই আশ্রম খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 2টো অবধি এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা অবধি। বাকি সময় বন্ধ থাকে। ঐতিহ্যবাহী প্রাচীন এই আশ্রমে আসতে হলে baranagar রোড স্টেশন না হলে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে আসতে হবে। সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। 10 টাকা অটো ভাড়া বিনিময়ে চলে আসুন Pathbari আশ্রমে।